যখন তুই ফিনিশ লাইনটা দেখতে পাচ্ছিস, যখন মনে হচ্ছে আর একটু গেলেই পারবি, ঠিক তখনই সবচেয়ে বড় পরীক্ষা আসে, the greatest test of your life. কিন্তু শোন, এই পরীক্ষা শুধু এখনের জন্য না, এটা তোর অতীতের প্রতিটা মুহূর্তের ফল। প্রতিটা রাত যেদিন তুই হাল ছাড়িসনি, প্রতিটা সকাল যেদিন তুই আবার নতুন করে শুরু করেছিস। তুই এখন যেখানে দাঁড়িয়ে আছিস, এটা কোনো সাধারণ সময় না, এটা সেই মুহূর্ত যেটা তোর জীবন বদলে দিতে পারে। তুই এখানে বাঁচার জন্য না, তুই এখানে জিততে এসেছিস। তুই এখানে নিজের লিমিট ভাঙার জন্য এসেছিস, because you are made for this moment. তুই বহুবার পারতিস শর্টকাট নিতে, পারতিস পরে বলে ফেলে রাখতে, কিন্তু তুই রাখিসনি, because deep down you knew you're meant for something greater. এই অনিশ্চয়তা, এই চাপ, এই ভয়, এগুলো নতুন কিছুই না। এগুলো শুধু যাচাই করছে তুই আসলে কে, তুই কি সত্যিই লড়াইয়ের জন্য তৈরি। Now it's time to cash in the pain. একটা কথা মনে রাখ, pain is temporary, but quitting is forever. এই কথাটাই মানুষকে লড়াই করায়। যখন মন ভেঙে যায়, যখন সবকিছু থেমে যায়, তুই হয়তো ভাবছিস, আমি পারবো তো? তোর মাথায় ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তায় ঘুরছে, কিন্তু তোর ভিতরে অলরেডি সবকিছু আছে যা দরকার। You already have everything you need. তোর দরকার শুধু একটা জিনিস, বিলিফ, নিজের উপর, নিজের আগুনের উপর বিশ্বাস। কারণ ফিনিশ লাইন পার হওয়ার জন্য কোনো মিরাকল লাগে না, লাগে না কোনো ম্যাজিক ফর্মুলা, লাগে শুধু কনসিস্টেন্সি, লাগে ধৈর্য, লাগে সেই নেভার গিভ আপ অ্যাটিটিউড। যখন সবাই থেমে যাবে, তুই তখনও এগিয়ে যাবি। যখন সবাই ঘুমাবে, তুই তখনও জেগে পড়বি, কারণ তুই জানিস, it's always darkest before the dawn. যখন তোর শরীর বলবে ইনাফ, যখন মন বলবে স্টপ, তখন তুই নিজেকে বলবি, just one more step, because that's where legends are made. তুই যদি এই মুহূর্তে পিছিয়ে পড়িস, তাহলে একদিন পেছনে তাকিয়ে বলবি, ইস, আর একটু চেষ্টা করলেই পারতাম। Don't let that happen. আজকে তুই যেটা অনুভব করছিস, এই প্রেশার, এই টেনশন, এই ফিয়ার, সবটাই প্রমাণ যে তুই সঠিক পথে আছিস। প্রেশার মানেই তুই বড় কিছু করতে যাচ্ছিস। তুই আজ লড়ছিস নিজের সেরা ভার্সন হয়ে ওঠার জন্য। তুই এখন নিজের আগের ভার্সনের সঙ্গে যুদ্ধ করছিস, and that's what makes you unstoppable. বছর কয়েক পর তুই যখন ফিরে তাকাবি, তুই বুঝবি এই রাতগুলো, এই ঘুমহীন সময়, এই ক্লান্ত চোখ আর জ্বলন্ত আগুন, সবকিছু বৃথা ছিল না। তুই মনে করবি সেই রাতগুলো, যখন তুই পড়তে পড়তে ভেবেছিস, আমি পারব তো? কিন্তু তুই থামিসনি, তুই উঠেছিস, তুই লড়েছিস, because you refused to be average. তুই যদি আজ পুরোটা দিস, নিজেকে শেষ করে দিস, তাহলে একদিন তুই নিজের নাম শুনে গর্বে বলবি, "I gave everything I had." So the question is, তুই কি সার্ভাইভ করতে চাস, নাকি সাকসেসফুল হতে চাস? তুই কি শুধু এক্সিস্ট করতে চাস, নাকি সত্যি সত্যি বাঁচতে চাস? এই এক্সাম, এই লড়াই, এই সময় সবই তোর জীবনের টেস্ট। তুই যদি আরেকটু সহ্য করিস, আরেকটু ফাইট করিস, আরেকটু বিলিভ করিস, তাহলে তুই অসাধারণ হয়ে যাবি what life gives back. তুই প্রায় ফিনিশ লাইনে এসে গেছিস। তুই যদি এখন পারিস হাল না ছাড়তে, তাহলে পৃথিবী তোকে থামাতে পারবে না, because this moment is yours.